আসসালামু আলাইকুম। আজকে আসছি এক জায়গাতে, এয়ারপোর্টের কাছে। এখান থেকে এয়ারপোর্ট খুবই কাছে। এখানে আসছি, আমাদের একটা প্রজেক্ট আছে এখানে। তো এখানে আজকে টেস্টিং কমিশন চালু করবো আর কি আজকে। তো একটু চেকিং টেকিং হবে, তো দেখাইতেছি আজকে সব মিলাই জিলাই আর কি। এই যে এখন ভিতরে যাইতেছি, এই যে এই এইচইউগুলা আর কিছু টেস্টিং কমিশন বাকি আছে, কিছু চেক করতে হবে অ্যাকচুয়েটরগুলা। তো এই যে এদিকে, এই যে এখানে খুলে রাখছে, এগুলা কানেকশন টানেকশন চেক করতে হইব। এই যে এটা ওপেন ক্লোজ বরাবর হয় কিনা, এই যে এগুলা। আর এই যে এখানে কিছু অফ করা আছে, কিছু ফল্ট দেখাইতেছে, এই জন্য অফ করে রাখছে। তো এগুলা রেডি করবো আজকে। সবগুলো তো রেডি করা সম্ভব হবে না আজকে, কিন্তু কিছু কিছু অনেক জনের মেকানিক্যাল প্রবলেম থাকে, তো এগুলা তো আমরা করতে পারবো না। তো যেগুলা আমাদের প্রবলেম ওইগুলো আমরা ক্লিয়ার করবো আর কি। যে এখানে একটা অ্যাকচুয়েটর আছে, ওইগুলো দেখবো এখন কানেকশন করা আছে নাকি নাই। তো কানেকশন করা না থাকলে এটা আমাদের কানেকশন করা লাগবে। এটা কানেকশন করা আছে। তো যেগুলো কানেকশন করা নাই ওগুলো আমাদের কানেকশন করতে হবে আর কি। তো দেখাইতেছি আমাদের টেস্টিং এর সময়। আমরা কি এখন ভয়েস মেসেজের মাধ্যমে এটা চেকিং করতেছি। এই যে উনি দেখাইতেছে যে আমার এরকম দেখাইতেছে গ্রাফিক্সের ভিতরে, কিন্তু এই যে এটা অ্যাকচুয়েটর এখন ওপেন ক্লোজ করার জন্য ওনারে বলছি, তো উনি এখন ওপেন ক্লোজ করবে আর কি। এই যে এখন ওপেন করতেছে, এই যে দেখেন উপর দিকে আসতেছে এটা, এই যে ঘুরতেছে। এখন ফুল ওপেন হয়ে গেছে। ও মেসেজ পাঠাইছে। हाँ जस भाई, ओपन हो गया, ओपन हो गया, फुल ओपन हो गया अभी। এই যে ফুল ওপেন হয়ে গেছে, এই দেখা যাচ্ছে ফুল ওপেন হয়ে গেছে। এখন আবার ডিসিশন চেঞ্জ, এখন আবার ইন্সপেকশন আছে, তো আমরা এখন ইন্সপেকশনে যাইতেছি। তো দেখাইতেছি আমাদের ইন্সপেকশন।